যে পরিস্থিতি আজকে বিধানসভায় তৈরি হয়েছে, তারপর মুখ্যমন্ত্রীকে সোশ্যাল মিডিয়ায় নিশানা করেছে বিজেপি। সোশ্যাল মিডিয়ায় বিজেপি তরফে পোস্ট করে লেখা হচ্ছে, বিধানসভায় হামলা চালিয়ে মুখ্যমন্ত্রীর ক্ষমতায় বসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবার সেই পবিত্র ভবনে বিরোধী বিধায়কদের আক্রমণ করলেন। সিপিএম যে ভুল করেছিল উনি সেই ভুলই করছেন। এবার তৃণমূল শেষ। তৃণমূল রাজপথে লড়াই চায়, তাহলে নিরাপত্তা ছাড়া রাস্তায় আসুন, আপনাদের সবার জন্য জনগণ অপেক্ষা করছেন, এই বলে বিজেপির তরফে পোস্ট করা হয়েছে। পাল্টা আবার মুখ্যমন্ত্রী বিজেপিকে নিশানা করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। পোস্ট করে মুখ্যমন্ত্রী বলছেন, বিজেপির বাংলা বিদ্বেষকে, বাঙালি বিদ্বেষকে তীব্র নিন্দা করি। একটা সময় আসবে যখন বাংলায় বিজেপির একজন বিধায়কও থাকবে না, বাংলার জনগণই সেটা নিশ্চিত করবে। বিজেপি অপ্রত্যাশিত পরাজয়ের সম্মুখীন হবে, কারণ বাঙালিদের বিরুদ্ধে ভাষা সন্ত্রাস করলে কোনো দল বাংলায় কখনো জিততে পারে না। একাধিক বিজেপি বিধায়ক তারা অসুস্থ হয়েছেন, যার মধ্যে শঙ্কর ঘোষকে মানিকতলা একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা যাচ্ছে। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, এইটা আমাদের জানাও, কি অবস্থায় রয়েছেন শঙ্কর ঘোষ, কিরকম তার চিকিৎসা চলছে?
দেখো, আজকে বিধানসভার মধ্যে কিন্তু একেবারে মার্শালদের সঙ্গে ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়। সেখানে বিধায়ক শঙ্কর ঘোষ তিনি আহত হন এবং তাকে মানিকতলার এই বেসরকারি হাসপাতাল জেএন রয় হাসপাতাল সেখানে নিয়ে আসা হয়েছে। এবং যেমনটা জানতে পারছি হাসপাতাল সূত্রে যে বিষয়টা জানানো হচ্ছে সেটি হচ্ছে শঙ্কর ঘোষের কিন্তু ঘাড়ে, হাতে এবং পায়ের মধ্যে আঘাত রয়েছে। সিটি স্ক্যান হয়েছে, ইকো করা হয়েছে। সিটি স্ক্যানে তেমন বড়সড় কিছু তেমন কিন্তু লক্ষ্য করেননি চিকিৎসকেরা। পায়ের এক্স রে হবে কিছুক্ষণের মধ্যে। এবং যে বিষয়ে বলা হচ্ছে হাসপাতালের তরফ থেকে যে যেহেতু ওনার ঘাড়ে, হাতে এবং পায়ে আঘাত রয়েছে সেই বিষয়ে ট্রিটমেন্ট সেটা কিন্তু করা হচ্ছে। একাধিক বিধায়ক যে আহত হয়েছে তার মধ্যে শঙ্কর ঘোষ বিধায়ককে নিয়ে আসা হয়েছে মানিকতলার এই জেএন রয় হাসপাতালে।
পার্থ, আপাতত তোমায় ধন্যবাদ। অর্থাৎ এখনো পর্যন্ত অন্তত তিনটি জায়গায় আঘাত রয়েছে শঙ্কর ঘোষের শরীরে, বা মানিকতলার একটি বেসরকারি হাসপাতালে তার চিকিৎসা চলছে। কিছুক্ষণ আগে আপনাদের দেখিয়েছি বিজেপির আরেকজন বিধায়ক বঙ্কিম ঘোষ, তাকেও হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। ছজন বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীকে নিয়ে তাদের এই বিশেষ অধিবেশনে সাসপেন্ড করা হয়েছে। তার মধ্যে শুধু আজকেই পাঁচজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করেছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
এসেছিল, ও হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল।